দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। কক্সবাজারে ট্রেনের ধাক্কায় সিএনজির চার যাত্রীর মৃত্যু। ভারুয়াখালী লেভেল ক্রসিংয়ে ছিল না কোনো গেটম্যান, ক্ষুব্ধ জনতার প্রতিবাদে আটকে যায় রেল চলাচল।
অরণ স্যার গিয়েছে তো এনে বোট করে মারি দিছে, এই এতটুকু।
ঘটনাস্থলে আসার পরে চারজনের লাশ শনাক্ত করছে। স্থানীয় লোকজন চারজনই ঘটনাস্থলে মারা গেছে।
চট্টগ্রামে নিজ বাসার সামনে ব্যবসায়ীকে গুলির ঘটনায় শনাক্ত হয়নি কেউই, ফের হামলার শঙ্কায় পরিবার, পূর্ব বিরোধের জের বলছেন স্থানীয়রা।
কিছু দুষ্কৃতিকারী এর পিছনে লাগে লেগে রয়েছে আর কি, ব্যবসাগুলো দখল করবে, হয়তো বিভিন্ন ধরনের অবৈধভাবে চাঁদা দাবি করবে।
ঘটনার সহিত যারা জড়িত আছে প্রত্যেকে আমরা আইনের আওতার জন্য গ্রেপ্তার করার জন্য চেষ্টা করে যাচ্ছি।
মার্কিন শুল্ক নীতির কারণে চীন ভারত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ক্রেতা প্রতিষ্ঠান। চট্টগ্রামের কারখানাগুলোতে বাড়ছে ক্রয়াদেশ, সম্ভাবনা দেখছেন রপ্তানিকারকরা। দর্শক, শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত, জানাবো বিস্তারিত। কক্সবাজারে ট্রেনের ধাক্কায় অটোরিকশার চালক ও যাত্রীসহ চারজন নিহত হয়েছে। ভারুয়াখালী রেল ক্রসিংয়ে এই দুর্ঘটনা ঘটে। ট্রেনের সামনের অংশে আটকে যাওয়া অটোরিকশাটি এক কিলোমিটার পর্যন্ত টেনে হিঁচড়ে নিয়ে যায়। ঘটনার পর ক্ষুব্ধ স্থানীয়রা আরেকটি ট্রেন আটকে বিক্ষোভ করে।
যাত্রীবাহী সিএনজি অটোরিকশাটি ঢাকাগামী কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের সামনের অংশে আটকে গেলে এভাবে প্রায় এক কিলোমিটার পর্যন্ত টেনে হেঁচড়ে নিয়ে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারায় এক শিশুসহ পাঁচজন। নিহতদের শরীরের বিভিন্ন অংশ ছিন্ন ভিন্ন হয়ে ছিটকে পড়ে আশেপাশে। দুপুর একটায় কক্সবাজারের ভারুয়াখালী রেল ক্রসিংয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
উনি আর ওরা চারজন আর ড্রাইভার সাহেব ছিল নাকি, টোটাল পাঁচজন ছিল।
মারে দিয়ে আর দাবি করি এই চাইগো মারে লাগবে তো দুয়া মহিলা এত তো দুধ পয়সা তো মরে আল্লাহ।
ঠিক সাড়ে বারোটায় ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আর কিছু দূর আসার পথে দেখি এই ট্রেনটি একটা সিএনজিকে দুমড়ে মুচড়ে টেনে নিয়ে যায় এবং সাথে সাথে চার পাঁচজন অ্যাক্সিডেন্ট করে।
নিহতরা হলেন অটোরিকশা চালক শাহাবুদ্দিন, যাত্রী মর্জিনা ও তার শিশু সন্তান এবং অজ্ঞাত পরিচয় আরও দুই যাত্রী। ভারুয়াখালী থেকে যাত্রী নিয়ে অটোরিকশাটি কক্সবাজার শহরে যাচ্ছিল। রশিদনগর রেল ক্রসিংয়ে পার হওয়ার সময় ঘটে এ দুর্ঘটনা, যেখানে আগেও একাধিকবার দুর্ঘটনা ঘটেছে।
একদম বিলের ধারে পড়ে আছে, পাশাপাশি এরপরে দেখি এখানে অবরোধ করার কারণে ওখানে রেল দাঁড়িয়ে আছে।
অরণ স্যার গিয়েছে তো এনে বোট করে মারি দিছে।
ঘটনার কিছুক্ষণ পর ট্রেনটি গন্তব্যে চলে যায়। তবে ঢাকা থেকে কক্সবাজারগামী আরেকটি ট্রেন ঘণ্টাখানেক আটকে রাখে ক্ষুব্ধ স্থানীয়রা। পরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ।
ঘটনাস্থলে আসার পরে চারজনের লাশ শনাক্ত করছে স্থানীয় লোকজন, চারজনই ঘটনাস্থলে মারা গেছে।
এখানে নিরাপত্তার জন্য যা যা করণীয় কর্মকর্তাদের সাথে আলাপ করে সেই ব্যবস্থা করব। দয়া করে আপনাদের প্রতি আবারও অনুরোধ করি, রাস্তা আমাদের ট্রেনের লাইনটা ছেড়ে দেন।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
দর্শক, এ বিষয়ে আরও জানবো, এখন ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবি। এহসান, এখন রেল চলাচল স্বাভাবিক হয়েছে কিনা? লেভেল ক্রসিং এ কোনো গেটম্যান ছিল না কেন?
শাওন, এখন রেল চলাচল স্বাভাবিক হয়েছে। চট্টগ্রাম ঢাকা থেকে সকাল বেলা যে কক্সবাজার এক্সপ্রেসটি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে সেটি কিছুক্ষণ এখানে আটকে ছিল। পরে সেনাবাহিনী এবং পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনী এসে মোটামুটি এটি স্বাভাবিক করে। আর আপনি যেটি বলছিলেন চারজনের মরদেহ পাওয়া গেছে, কিন্তু আমরা পরিবারের পক্ষ থেকে যেটা পাচ্ছি এখন টোটাল মৃত্যু হচ্ছে পাঁচজন, অর্থাৎ সিএনজিতে চারজন যাত্রী ছিল, অটো রিক্সা চালক সহ মোট পাঁচজন। পাঁচজনের মধ্যে চারজনের মরদেহ পাওয়া গেছে, আর একজনের মরদেহ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আইনশৃঙ্খলা বাহিনীও এটি নিয়ে আসলে তারা চেষ্টা করছেন এটি তাদের কোনো কিছু পাওয়া যায় কিনা। আমরা এখন আছি ঘটনাস্থলেই। আমার আমি যে এলাকায় আছি এখান থেকে ঠিক এক কিলোমিটার হচ্ছে দূরে হচ্ছে অ্যাক্সিডেন্টটি ঘটে, সে ভারুয়াখালী এলাকায়। এটি ভারুয়াখালী, এটি কক্সবাজার সদরে। আর এখন যে যে এলাকায় আছি এটা হচ্ছে ঈদগাঁও এবং রামুর মাঝামাঝি এলাকা। ঈদগাঁও ঈদগাঁও এবং রামুর মাঝামাঝি এলাকায়। এখানে কিন্তু স্বজনদের যে আর্তনাদ কান্না আমরা দেখছি, এটা আসলে হৃদয় বিদারক একটি ঘটনা। আর গেটম্যান কেন ছিল না সেটি আমরা জানার চেষ্টা করেছি, কিন্তু তারা ততক্ষণে আমাদেরকে সদুত্তর দিতে পারেনি। তারা প্রথমে যেটি বলেছিল যে লেভেল ক্রসিংয়ে নাকি কোনো গেটম্যান থাকে না, সেটি আমাদেরকে প্রথমে তারা বলেছিল, কিন্তু আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি লেভেল ক্রসিংও কিন্তু গেটম্যান থাকে। তবে এই বিষয়টি অবশ্যই তদন্তের বিষয় এবং এটি নিয়ে আমরা পরবর্তীতে জানাবো। এখন পর্যন্ত হচ্ছে চারজনের যে মরদেহ সেটি সেই চারজনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এই অ্যাক্সিডেন্টগুলো কিন্তু নতুন নয়। কক্সবাজারে এই ট্রেন চালু হওয়ার পর থেকে আমরা প্রায় সময় কোনো না কোনো অ্যাক্সিডেন্টের খবর, রেলের মৃত্যুর খবর কিন্তু আমরা অনেক সময় বলেছি। এটা আজকে নতুন নয়। এবং এই ঘটনায় কিন্তু এই এলাকায় খুব একেবারে শোকের ছায়া নেমে এসেছে। শাওন,
খুবই স্বাভাবিক সেটি। অনেক ধন্যবাদ এই মুহূর্তে ইহসান আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। চট্টগ্রামে নিজ ঘরের সামনে ব্যবসায়ী গুলিবিদ্ধের ঘটনায় ধরা পড়েনি কেউ। ফের হামলার শঙ্কায় অন্য হাসপাতালে সরিয়ে নেওয়া হয়েছে তাকে। মোটর সাইকেল যোগে আসা দুর্বৃত্তদের গুলি করার দৃশ্য সিসি ক্যামেরায় ধরা পড়লেও শনাক্ত করা যায়নি কাউকে। ঘটনার পর থেকে থমথমে উত্তর মোহরার পরিবেশ। চাঁদা না দেয়ায় এবং বালু ব্যবসা নিয়ে বিরোধের জেরে এই ঘটনা বলছেন স্থানীয়রা।
রাত এগারোটার দিকে ঘরে ফিরছিলেন বালু ব্যবসায়ী মোহাম্মদ ইউসুফ। নগরীর উত্তর মোহরায় ঠিক ঘরের গেটের সামনে তাকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। সিসি ক্যামেরায় ধরা পড়ে এই দৃশ্য। গুলিবিদ্ধ ব্যবসায়ীকে রাতে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হলেও আবারও হামলার ভয়ে বেসরকারি হাসপাতালে সরিয়ে নেন স্বজনরা। ঘটনার পর থেকে এলাকার পরিবেশ থমথমে। আহত ব্যবসায়ীর পরিবারের সদস্য এবং স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে দাবি করা চাঁদা না দেয়ায় হত্যার চেষ্টা চালায় সন্ত্রাসীরা।
পায়ে মুখে মুখে চারটা দাঁত চারটা দাঁত পড়ে গেছে, মুখ ফেটে গেছে, এদিক দিয়ে অনেক রক্ত আমি দেখছি, অনেক রক্ত বাইর হচ্ছে।
গুলি ঠাস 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 আত্ম আবাস হয়ে এইখানে আর দুগো উন্মুক্ত মাঝে হাঁকা।
চিল্লাচিল্লি করে লোকজন বাইর হয়েছে, এরা বাইর হয়েছে, আমাদের এখান থেকে বাইর হয়েছে, তখন তারপর ওরা চলে গেছে।
তো ভালো ব্যবসা করে, বৈধভাবে ব্যবসা করে। এখন কিছু সন্ত্রাস বাহিনী, কিছু দুষ্কৃতিকারী এর পিছনে লাগে লেগে রয়েছে আর কি। ব্যবসাগুলো দখল করবে, হয়তো বিভিন্ন ধরনের অবৈধভাবে চাঁদা দাবি করবে।
কালুরঘাটে বালুর ব্যবসা করতেন ইউসুফ। ব্যবসা নিয়ে বিরোধের জেরেও এই ঘটনা ঘটতে পারে বলছেন অনেকে। চাঁদাবাজি ও দখল নিয়ে কয়েক দফায় সংঘর্ষের পর গত কয়েকদিন ধরে বন্ধ রয়েছে কালুরঘাটের এই বালু মহাল।
বন্ধ হয়ে আজকে প্রায় দুই সপ্তাহ মতো হইতেছে না স্যার।
দুই সপ্তাহ ধরে বন্ধ, কি কারণে?
তারা কি গাঞ্জাম হয়েছে কি জানে, তারা এখানে এসে গন্ডগোল হচ্ছে আর কি, মার্কেটে বাইরের লোক।
মারামারি চলতেছে এটা দখল নিয়ে।
হ্যাঁ।
না, আমার দেখি তো আমরা দেখি আগের মাল বিক্রি করতে ওই ট্রাকগুলো, এখন ট্রাক ঢুকে না, মাল ওখান থেকে বিক্রি করে।
গুলিবর্ষণের ঘটনাস্থল থেকে কয়েক রাউন্ড গুলির খোসা উদ্ধার করেছে পুলিশ। তবে এখনও হয়নি কোনো মামলা, জড়িতরাও শনাক্ত হয়নি।
একটা গ্রুপ তার কাছে কিছুদিন পূর্বে কিছু টাকা দাবি করেছিল, সে ব্যাপারে সে থানা বা পুলিশ কাউকে অবগত করে নাই, বাসারও কাউকে অবগত করে নাই। এবং ঘটনার সহিত যারা জড়িত আছে প্রত্যেকে আমরা আইনের আওতার জন্য গ্রেপ্তার করার জন্য চেষ্টা করে যাচ্ছি।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
প্রতিযোগী অনেক দেশের তুলনায় বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক তুলনামূলক কম হওয়ায় রপ্তানিতে নতুন সম্ভাবনা দেখছেন চট্টগ্রামের রপ্তানিকারকরা। এরই মধ্যে চীন ও ভারতের ক্রয়াদেশ পেয়েছে সেখানকার কারখানাগুলো। তবে খরচবিহীন এসব ক্রয়াদেশে সরকারি নীতিমালা সহজীকরণ ও পৃষ্ঠপোষকতা বাড়ানো গেলে শক্তিশালী হবে দেশের অর্থনীতি, তৈরি হবে নতুন কর্মসংস্থান বলছেন ব্যবসায়ীরা।
যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানিতে দুই প্রতিযোগী দেশ ভিয়েতনাম ও বাংলাদেশের শুল্ক সমান। বাংলাদেশের চেয়ে এ হার চীনে বিশ ও ভারতের পাঁচ শতাংশ বেশি। ফলে আপাতত বিশ্ব রপ্তানিতে ভালো অবস্থানে বাংলাদেশ। ভিয়েতনাম, চীন ও ভারতের অনেক ক্রেতা প্রতিষ্ঠান ইতোমধ্যে চট্টগ্রামে ক্রয়াদেশ দেয়া শুরু করেছে। এতে নতুন সম্ভাবনা দেখছেন রপ্তানিকারকরা।
ট্রাম্পের টেরিফ যখন প্রথম শুরু ঘোষণা করলো, তখন থেকে কিন্তু প্রচুর চাইনিজ বায়ার আমাদের কাছে আসছে যে তারা অর্ডার করতে চায়। আমি নিজেও আমার ফ্যাক্টরিতে কিছু চাইনিজ অর্ডার করছি, কিন্তু এখানে চাইনিজদের যে আমরা যে প্রক্রিয়া কাজটা করি সেটা হলো যে এফওসি, তারা ফ্রি অফ কস্ট আমাদেরকে ফ্যাব্রিকটা পাঠায়, অ্যাক্সেসরিজটা পাঠায়, আমরা সেলিয়ে তাদেরকে এক্সপোর্ট করি।
এফওসিটাকে যদি সম্পূর্ণরূপে যদি ওরা আমাদেরকে ফ্রি করে দেয় এনবিআর থেকে বন্ডে, তাহলে কিন্তু আমাদের ব্যবসাটা খুবই ভালো হবে এবং আশা করি আমরা যে hundred billion dollar export target নিচ্ছি সেটা খুবই সহজভাবে আমরা এগোতে পারবো।
এই সুযোগ কাজে লাগিয়ে নিয়মিত ক্রয়াদেশের পাশাপাশি নতুন নতুন ক্রয়াদেশ পাওয়া গেলে বাড়বে বৈদেশিক মুদ্রা অর্জন, নতুন শ্রমিক নিয়োগ হলে বাড়বে কর্মসংস্থান।
নতুন কিছু কাজ আনতে পারি, আমাদের দেশের এক্সপোর্ট ভলিউমটা বাড়বে, আমরা অর্থনীতিতে আমরা আরও ডলার ইনকাম আমাদের বেড়ে যাবে। এবং ওনারা কিছু হাই ক্যাটাগরি কাজ করে যেগুলোর এফওবি ভ্যালু অনেক বেশি।
ইন্ডিয়া এবং আপনার চায়নার যে অর্ডারগুলো আসবে এগুলো যদি আমরা নিতে পারি তাহলে আমাদের অনেক শ্রমিকের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে সরকার আরেকটা চ্যালেঞ্জ হবে শ্রমিক সৃষ্টি করার।
খরচবিহীন এসব ক্রয়াদেশে রয়েছে সরকারি নীতিমালার নানা প্রতিবন্ধকতা। ভোগান্তি কমিয়ে এনে এসব ক্ষেত্রে সহজীকরণ হলে লাভবান হবে পোশাক খাত ও দেশের অর্থনীতি, বলছেন ব্যবসায়ীরা।
অর্ডারগুলো নিলে ওগুলোকে আবার আমরা যখন ম্যানুফ্যাকচার করে এক্সপোর্ট করি, ওগুলোর যে তদারকি যে ব্যবস্থাটা করা হয়েছে এটা কিন্তু অনেক জটিল। এটাকে তদারকি ওইভাবে না করে আমরা এক্সপোর্টে তদারকি করতে পারি যেভাবে আগের মতো।
নতুন নতুন টেকনোলজি ইনভেস্টমেন্টে কিছু সহযোগিতা সরকার থেকে দরকার, কম ইন্টারেস্ট রেট বলেন বা লং ফাইন্যান্সিং বলেন, তাহলে আমরা এইসব ইনভেস্টমেন্ট যদি করতে পারি টেকনোলজিতে, আমরা অনেক নতুন টাইপের প্রোডাক্টে কাজ করার একটা সুযোগ পাবো।
বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া মোট গার্মেন্টস পণ্যের প্রায় অর্ধেক যায় চট্টগ্রাম থেকে। এখানকার অন্তত আড়াইশো কারখানা সরাসরি যুক্তরাষ্ট্রে রপ্তানি করে থাকে। শহীদুল সুমন, Jamuna news, Chattogram.
পার্বত্য চট্টগ্রাম সহ দেশের বন নিধনের জন্য দায়ী বন বিভাগের কিছু সিদ্ধান্ত, এমনটাই মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সকালে রাঙামাটির বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলার উদ্বোধন করে সুপ্রদীপ চাকমা আরও বলেন, প্রকৃতি অর্থনৈতিকভাবে যেসব গাছ গুরুত্বপূর্ণ তা নিয়ে একটি জরিপ করা দরকার। কোন গাছের বিকল্প নির্ধারণ না করেই তা কেটে ফেলা বা রোপণ বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। শুধু ফলজ নয়, প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় কোনো কোনো গাছ রোপণ করা যায়, কোন কোন গাছ রোপণ করা যায় তাও নির্ধারণ করা উচিত। পরিবেশের সুরক্ষায় বন বিভাগকে আরও দায়িত্বশীল সিদ্ধান্ত হওয়ার আহ্বান জানান পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বছর পূর্তি উদযাপনে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বাইশ কিলোমিটার দীর্ঘ মোটর শোভাযাত্রা করেছে মিরসরাই উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন। বড় দারোগাহাট থেকে শোভাযাত্রা শুরু হয়ে বারোয়ারহাট গিয়ে শেষ হয়। এতে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। শোভাযাত্রা শেষে সমাবেশ থেকে নেতারা অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানান। পাশাপাশি মিরসরাই বিএনপি ও যুবদলের পাঁচ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি তুলে ধরেন। সমাবেশে উত্তর জেলা বিএনপি নেতা নুরুল আমিন সহ অনেকে বক্তব্য রাখেন। নানা কর্মসূচির মধ্য দিয়ে চট্টগ্রামে পালিত হয়েছে জাতীয় রেমিটেন্স যোদ্ধা দিবস। এই উপলক্ষে চট্টগ্রাম জেলা প্রশাসন এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের যৌথ উদ্যোগে নগরীর আগ্রাবাদে আলোচনা সভায় বক্তারা প্রবাসীদের কল্যাণে বর্তমান সরকারের গৃহীত কার্যক্রম তুলে ধরেন। জুলাই বিপ্লবের পর থেকে দেশে রেমিটেন্স আহরণের প্রবৃদ্ধি ধরে রাখার আহ্বান জানান তারা। অনুষ্ঠানে জেলার সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারী নাজিম উদ্দিন ও নাবিলা মাদানীকে সম্মাননা দেওয়া হয়। এই ছিল আজকে চট্টগ্রামে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।